আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আলোচনা করব জমি প্রস্তুতির গুরুত্ব নিয়ে। কৃষিকাজে জমি প্রস্তুতিতে যেসব গুরুত্ব ও উপকারিতা রয়েছে: 1, বীজের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধি। 2, জমির উর্বরতা বৃদ্ধি। 3, সঠিক স্থানে সেচ ও পানি নিষ্কাশন ব্যবস্থা। 4, জমিতে অণুজীবের কার্যকারিতা বৃদ্ধি। 5, আগাছা দমন। 6, মাটির প্রকারভেদে চাষ। প্রথম পদক্ষেপে বীজের অঙ্কুরোদ্গম বৃদ্ধি। জমি চাষ করে মাটি আলগা করার ফলে বীজ সঠিক গভীরতায় ও উপযুক্ত স্থানে স্থাপন করা যায়, যা ভালোভাবে বীজ অঙ্কুরোদ্গমের জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয় পদক্ষেপে উর্বরতা বৃদ্ধি। জমি প্রস্তুতির সময় জমিতে জৈব সার বা রাসায়নিক সার মেশানো হয়, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, যা ফসলের সামগ্রিক পুষ্টি যোগাতে সাহায্য করে। তৃতীয় পদক্ষেপে সঠিক স্থানে সেচ ও পানি নিষ্কাশন ব্যবস্থা। জমি প্রস্তুতিতে নালা তৈরি বা ভূমি সমতল করার মাধ্যমে প্রয়োজনীয় সেচের পানি ব্যবহার করা ও অতিরিক্ত পানি নিষ্কাশন ব্যবস্থা করা হয়, যা ফসলের গোড়ার পচন রোধ করে। চতুর্থ পদক্ষেপে অণুজীবের কার্যকলাপ বৃদ্ধি। জমি প্রস্তুতি করার মাধ্যমে জমির ভিতরে অণুজীবের কার্যকলাপ বৃদ্ধি পায়, যা মাটির স্বাস্থ্য ও ফসলের বৃদ্ধিতে সাহায্য করে। পঞ্চম পদক্ষেপে আগাছা দমন। চাষের সময় অবাঞ্ছিত আগাছা মূল হতে তুলে ফেলা, যা ফসলের পুষ্টি ও আলোর প্রতিযোগিতায় বাধা দেয়। ষষ্ঠ পদক্ষেপে প্রয়োজন অনুপাতে চাষ প্রদান। মাটির প্রকারভেদ ও ফসলের প্রকারভেদে জমি চাষ দেওয়ার প্রয়োজন হয়, যেমন কাদা মাটিতে বেশি চাষ ও দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে কম চাষের প্রয়োজন হয়। ফসলের ভালো উৎপাদনের জন্য জমি ভালোভাবে প্রস্তুত করা জরুরি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে পেঁয়াজের জমি প্রস্তুত করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবেন। কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।